প্রিয় দর্শক, আপনাদের কি মনে আছে ভারতের বিপক্ষে জাসপ্রীত বুমরার বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে ফিরেছিলেন বাবর আজম? তবে সেই ভুল থেকে এখনও কাটিয়ে উঠতে পারেননি তিনি। কানাডার বিপক্ষেও একই ভুল করে বসলেন তিনি। সেম ডেলিভারি, একটু 19-20, তবে বাবর আজম উইকেটের পেছনেই ক্যাচ দিয়ে ফিরলেন, তাও দলের গুরুত্বপূর্ণ সময়ে। বাবর আজম যখন ফিরছিলেন তখনও পাকিস্তানের প্রয়োজন ছিল 24 রান। তাই তো নিজের উপরই মেজাজ হারালেন বাবর আজম। মাটিতে ছুঁড়ে মারলেন ব্যাট, আর ব্যাটটি মাটিতে আঘাত করে সেখান থেকে বাউন্স করে প্রায় স্টাম্পে গিয়ে আঘাত হানেছিল। যদিও স্টাম্পে আঘাত হানেনি, স্টাম্পের বাইরেই পড়েছে ব্যাট। স্টাম্পে আঘাত করলে হয়তো বা এ যাত্রায় জরিমানা হতে পারত বাবর আজমের। তবে ম্যাচ শেষে তারপরেও ম্যাচ রেফারি মেজাজ হারানো বাবর আজমকে জরিমানা করে কিনা তা নিয়ে সন্দেহ আছে। তবে ঠান্ডা মাথার বাবর আজম হঠাৎ মেজাজ হারিয়ে গেলেন, কারণ তিনি দ্বিতীয়বার এমন ভুল করতে চাননি। নিজের অজান্তেই করে ফেলেছেন পরপর দুই ম্যাচে একই ভুল, তাই রেগে যাওয়াটাই স্বাভাবিক ছিল। তবে বাবর আজম একই ভুল দ্বিতীয়বার করলেও পাকিস্তান একই ভুল দ্বিতীয়বার করেনি। কানাডার বিপক্ষে দুর্দান্ত জয় তুলে নিয়েছে। শেষ পর্যন্ত এক প্রান্তে দাঁড়িয়ে থেকেই দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন মোহাম্মদ রেজওয়ান। কারণ যখন দলের প্রয়োজন ছিল 3 রান, এমন সময় উইকেট বিলিয়ে দিয়েছেন ফখর জামান। তাতে কানাডার দেওয়া 106 রানের লক্ষ্য পাকিস্তানের করতে লেগেছে 18 ওভার। একটাবার চিন্তা করতে দেখেছেন, 106 রান করতে কানাডার বিপক্ষে পাকিস্তানের লাগে 18 ওভার। তাহলে কতটা ডেঞ্জারাস পিচ এই নিউ ইয়র্কের। আর এখানে বাংলাদেশ যখন 114 রান করতে পারেনি তখন অনেক সমালোচনা হয়েছিল। আসলে এই পিচে 100 রান করাটাই অনেক বড় ব্যাপার। তবে যাই হোক, পাকিস্তানকে দুর্দান্ত 50 করে জিতিয়ে সুপার এইটে যাওয়ার লড়াইয়ে টিকে থাকলো পাকিস্তান। শেষ পর্যন্ত ভাগ্য তাদের সহায় হয় কিনা সেটাই দেখার বড় বিষয়।